Okay, so hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে রিসেন্ট যে video টা তোমাদের সাথে আমি শেয়ার করলাম আগের video টা, সেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি যে ইভেন্টটা, যে শোটা করলাম সেই শোয়ের কিছু মুহূর্ত আজকে দেখাবো পুরো জার্নিটা। তো এখানে দেখো আমাদের গ্রুমিং ক্লাসেস চলছিল এই শোটা হওয়ার আগে। তো এইটা হচ্ছে বাঘাযতীনে, এটা একটা একাডেমি, এটা নাচেরও একাডেমি, আর এখানে গ্রুমিং ক্লাসেসগুলো হয়। তো এখানে সেই গ্রুমিং ক্লাসেস হচ্ছিল। আর এখানে কিছু বাচ্চাদের যে ক্যাটাগরি ছিল সেটাতে বাচ্চারাও বসে আছে, এরপরে ওদেরও ওয়ার্ক শুরু হবে। তো এটা হচ্ছে সেই শোয়ের দিন যেখানে এখানে এসেছিল সায়না চ্যাটার্জি, ওর ডটার অফ অভিষেক চ্যাটার্জি। আর এটা হচ্ছে আমার র্যাম্প ওয়াক প্রথম, এটা হচ্ছে শাড়ির সিকোয়েন্স ছিল। তো এটা শাড়ির সিকোয়েন্সে। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা পুরোটাই মা পরিয়ে দিয়েছে আমাকে। আর মেকআপ করা হয়েছিল ল্যাকমি থেকে, ল্যাকমের একাডেমি থেকে লোক এসেছিলো যারা আমার মেকআপ আর হেয়ার করেছে। আর শাড়িটা মা পরিয়ে দিয়েছিল, কারণ আমি শাড়ি ভালো করে পরতে পারি না। তো এটা পুরোটাই মায়ের পরানো। আর এই হচ্ছে আমার সেই ওয়াক। তো এরপরে ছিল হচ্ছে ইন্ট্রোডাকশন রাউন্ড। তো সকলকে এখানে তাদের ইন্ট্রোডাকশনটা দিতে হয়েছে। তারপরে হচ্ছে নেক্সট রাউন্ড, যেটা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসের রাউন্ড হচ্ছে নেক্সট রাউন্ডের পরে। তো এখানে শুধু কম্পিটিশনটাই ছিল না, এখানে কিন্তু রানওয়েও ছিল। তো এখানে সেই রানওয়েতে অনেকেই হেঁটেছে, তো তাদেরও ছোট ছোট video গুলো দেখালাম। এখানে আরেকজন আছে রিজুদা বলে, তারও এখানে video টা তোমাদের সাথে শেয়ার করলাম, তিনিও অনেককে পুরস্কার দিয়েছিলেন। আর এটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের, এটা হচ্ছে কিডসের মেল ক্যাটাগরি। তো এখানেও বাচ্চারা খুব সুন্দরভাবে নিজেদের ইন্ট্রোডাকশনগুলো দেখো দিয়েছে। আর এটা হলো ওয়েস্টার্ন সিকোয়েন্স। তো এটা হচ্ছে সেই ওয়েস্টার্ন সিকোয়েন্সের video, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর মিউজিক দিতে পারছি না, কারণ জানোই কপিরাইট ইস্যু হয়ে যাবে। আর এখানে হয়েছে সেই পুরস্কার বিতরণী, এই আমাকে দেওয়া হলো পুরস্কার। তো video টা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো।